একজন লোক বাম হাতে ধইরা কাবার গিলাফে, কাবার গিলাফে ধইরা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। হযরত শাহজালাল ভাবলেন, মনে হয় রে লোকটা কাবার মালিকের কাছে বিচার দিতেছে। আচ্ছা, একটু জিজ্ঞাসা করি, আল্লাহর ওলি মানুষ তো। এ বাবা, এদিকে আসো, আসো রে বাবা, তোমার বাড়ি কোথায়? তুমি তো দোয়া করতেছো না, মনে হয় আল্লাহর কাছে বিচার দিতেছো। বলো তোমার মনের বেদনা একটু আমাদেরকে খুলিয়া বলো। বলেন সুবহানাল্লাহ। কয়, না না, আমার যে বেদনা, বাংলার মানুষের কাছে বিচার চাইছি, বিচার দেয় না। ভারতের মানুষের কাছে বিচার চাইছি, বিচার করে নাই। না, আপনার কাছে বইলে কোনো লাভ নাই। এই দূর দেশে আসছি আল্লাহর ঘরের কাছে, এখন এই আল্লাহর ঘরের আমি কাবার সামনে হাজির হয়ে গেছি, এই কাবা ঘরের মালিকের কাছে আমি সব বলতেছি। বলেন সুবহানাল্লাহ। শাহজালাল বললেন, না না বাবা, আমাদেরকে শোনাও। তখন কি করবেন? হযরতে বুরহানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি বললেন, ও বাবা, আমার বাড়ি বাংলাদেশ, সিলেট এরিয়াতে, আমার সন্তান হয় না, আমি মুসলমান, আর মুসলমানদের সংখ্যা ওখানে খুব কম। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ, ও আমার আল্লাহ, আমাদেরকে নেককার সন্তান দান করো। 20 বছর পরে আল্লাহ আমাদেরকে নেককার সন্তান দান করছে, একটা সন্তান। এই সন্তানটার আকিকা করার জন্য সপ্তম দিনে নাম রাখলাম, গরু জবা কইরা আকিকা করছি। কিন্তু ওই যে সিলেটের রাজা গৌর গোবিন্দ, ওই গৌর গোবিন্দ শুনছে কেন গরু জবা করলাম, এই গরু জবা করার দায়ে আমার হাত কাটছে, আমার স্ত্রীর কুলের থেকে নিয়ে আমার সন্তানটাকে লইয়া গৌর গোবিন্দ টুকরা টুকরা করে দুনিয়ার থেকে বিদায় করে দেয়। আমার স্ত্রী এই দৃশ্য দেখে আকাশের দিকে তাকায়া আল্লাহু আকবার বইলা এই জায়গাতে হার্ট ফেল করে ইন্তিকাল করছে। এই অত্যাচার চালাইছে, কত মানুষের কাছে বিচার চাইলাম, কেউ আর বিচার করে না। হযরত শাহজালাল বললেন, চিন্তার কারণ নাই বুরহানুদ্দিন, আমি তোমার সাথে সিলেট যাইব। বলেন সুবহানাল্লাহ। হযরত শাহপরানকে বললেন, ভাগনা, নবীজির কাছে ইশারা পাইছি রে, নবীজি বলছেন সিলেটে যাওয়ার জন্য বাংলার জমিনে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলছেন, মান রাআ মিনকুম, মান রাআ, নবীজি বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি। নবীজি বলছেন, যে আমাকে স্বপ্নে দেখলো, নবীজি বলেন, আমি নবীকে যে স্বপ্নে দেখলো সত্যি নবীকে দেখলো, কারণ শয়তান আমার সুরত ধরতে পারে না। বলেন সুবহানাল্লাহ। ভাগনা, আর যাব না এমনে, চলো যাই বাংলার জমিনে। নবীজির থেকে ইশারা পাইছি সিলেট, সিলেটের মানুষ পাইছি। শাহপরান ডাক দিয়া বলে, ও মামা, কেমনে যাব এই সমুদ্র পার হইয়া, এত দূর কেমনে যাব? কয়, চিন্তার কারণ নাই, আমার কাছে তো কয়েকটা জিনিস আছে, বদনা আছে, জায়নামাজ আছে, তাসবিহ আছে, কোরআন আছে, তলোয়ার আছে। বলেন না সুবহানাল্লাহ। আরে আরব সাগরে, এই আরব সাগরে জায়নামাজ বিছায়া দিব, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জায়নামাজে আমরা চলে যাব বাংলার জমিনে। চিৎকার দিয়ে বলা যায় কি সুবহানাল্লাহ? আসো, তিনজন এই জায়নামাজে উঠব। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি দুই রাকাত নামাজ পড়া, আল্লাহু আকবার, হাত তুলে মোনাজাত কইরা হযরত শাহজালাল তার জায়নামাজটা আরব সাগরে ফেলে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আরব সাগরে ফালায়া দিছে। ফালায়া দিয়ে তিনজন কি করলেন? নামাজে দাঁড়ায় গেছেন, নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন। নামাজ শেষ না হইতে হইতে চট্টগ্রাম বন্দরে জায়নামাজ লেগে যায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ বাবাজি বন্ধুরা, সিলেটের মানুষ, আমার বাড়ি কিশোরগঞ্জ, আমার চাইতে বেশি ঘটনা আপনারা জানেন। আমি এই ঘটনাটা এইভাবে পাইছি, হয়তোবা বিভিন্ন জন বিভিন্নভাবে পাইছেন, আপনারা আমার চাইতে বেশি জানেন। আমি আপনাদের কাছে ঘটনা বলা উদ্দেশ্য নয়, আপনারা সিলেটের মানুষ আজকে প্রমাণ হয়ে গেছে, সিন্নি খাওয়ার জন্য আসেন নাই, আপনারা আশেকে রাসূল, কোরআনের পাগল, আল্লাহর পাগল, কথা বলেন ঠিক কিনা? এ বাবাজি বন্ধুরা, হযরতে শাহজালাল চট্টগ্রাম বন্দরে যখন জায়নামাজ লেগে যায়, ভাইগনাকে লইয়া, হযরতে বুরহানুদ্দিনকে লইয়া নামলেন। আল্লাহু আকবার, এখানে বাহন হাজির। লোকেরা হযরতে শাহজালালকে দেখে পিছু পিছু লেগতে লাগলো, অনেক মানুষ হয়ে গেছে, অনেক বাহন হয়ে গেছে। আস্তে আস্তে বাহন দিয়ে হযরতে শাহজালাল যে ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া আসছিলেন, ওই ঘোড়া লইয়া যখন কুমিল্লায় ঢুকলেন, এই দিন ছিল জুমার দিন, জুমার নামাজ পড়ছেন, নামাজ পড়ে আবার সিলেটের উদ্দেশ্যে রওনা হইবেন। দেখেন এই ঘোড়াটা মরে গেছে, ঘোড়াটা মারা গেছে। হযরতে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি বলেন, "কুম বিইজনিল্লাহ, ওরে ঘোড়া, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর হুকুমে জীবিত হয়ে যায়। এজন্য কেউ বলছেন কুম বিইজনিল্লাহ, এর মধ্যে কুমিল্লা নাম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এবার তো সিলেটের পথে রওনা, সঙ্গী সাথীদেরকে লইয়া। রাজা গৌর গোবিন্দ বড় জাদুকর ছিল। কি ছিল? জাদুকর। গিয়া ভাবছে রে, আমার রাজ্যে তো কিছু হয়ে যাইতেছে। জাদুকর বিশ্বাস করেননি, এই গণক বিশ্বাস করেননি। জাদুকর আছে না নাই? জাদু সত্য, নজর সত্য। নবীজিকেও জাদু করছেন, কথা বলেন ঠিক কিনা? গণনাও সত্য। বাবাজি বন্ধুরা, এখন শাহজালাল কিতা গৌরগোবিন্দ খবর পেয়ে গেছে রে, আসতেছে রে। খবর পাইলো যে এমান থেকে লোকগুলি আসতেছে আমার রাজ্য দখল করার জন্য। সিলেট এসে পৌঁছে গেছে। কয়, ঠিক আছে, যত নৌকা আছে, যত ট্রলার আছে, সব পারাপার বন্ধ, যাতে ওই পারে না আসতে পারে। আরে বেটা, আরব সাগর যে জায়নামাজ দিয়ে পাড়ি দিয়েছেন, সেই জায়নামাজ তো হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামিনী রহমতুল্লাহির হাতে। কথা বলেন ঠিক কিনা? হযরতে শাহজালাল মুজাররদ রহমতুল্লাহ সুরমা নদী, আহ, ছোট কালে কি সমস্ত বাড়ি, খালি আল্লাহ, সুরমা নদী যদি দেখতাম, সিলেট যদি যাইতাম, হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি মাজারটা যদি একটু জিয়ারত করতাম। আমাদের এদিকের মানুষ পাগল, বেশি তো বাহিরের মানুষই আছে, কথা বলেন ঠিক কিনা? আহ, আল্লাহ আশা পূরণ করেছে। আমার আব্বা একজন ওলি মানুষ, কামেল মানুষ। আমার আব্বাকে নিয়ে আমি হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমাতুল্লাহ রোজার মাজারের পাশে দাঁড়াইলাম। কাশফুল কুবুর একটা মুরাকাবা আছে। আমার আব্বা বলছে কাশফুল কুবুর একটা মুরাকাবা আছে। কাশফুল কুবুর হলো যে কবরের মুর্দাগণ কি হালতে আছে, এই মুরাকাবার হালতে আল্লাহর ওলিরা কবরের মুর্দা ব্যক্তির সাথে কথা বলতে পারে। এই বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি দেখি আমার আব্বার চোখ থেকে ঝরঝর করে পানি পড়তেছে। আমি তো কিছুই বুঝতেছি না। আমার আব্বার সাথে আমি দোয়া করতেছি। দোয়ার শেষে জিজ্ঞাসা করলাম, "আব্বা, কি?" কয়, "আল্লাহু আকবার, কাশফুল কুবুর মুরাকাবার হালতে আমি হযরতে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহিকে দেখছি জিন্দা নূরের মিম্বরে বসা।" বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কারামাতুল আউলিয়াই হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত সত্য না মিথ্যা? আল্লাহ তাআলা এই পাওয়ার দিয়েছেন। বাবাজি বন্ধুরা, সুরমা নদী পার হয়ে গেলেন। কি দিয়ে বলেন? আচ্ছা, মাজারটা যেখানে, এটা নিচু জায়গা না উঁচু জায়গায়? এইখানে মামা ভাগনা উঠছেন, সাথে তো অনেক মানুষ আছে। এই, আপনাদের কষ্ট হইতেছে বাবা? এই, কষ্ট হইতেছে? আমি বলবো যে সিন্নি দিয়ে দেন, আর কেউ ওয়াজ শুনতে চান, আমি শোনাইবো ইনশাআল্লাহ। রাজি আছেন? আমি যে ছয় ব্যক্তির পরিচয় তো ঠিকানা এখনো ভালো দিকে ঠিকানা যে গায়ে এইটা দিছি, কিন্তু ছয় ব্যক্তি এখনো হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আবার মূল আলোচনায় ফিরে যাব। সুদখোরের আলোচনা আছে, ঘুষখোরের আলোচনা আছে। এখন এই সুদের আলোচনা শুনলে, ঘুষের আলোচনা শুনলে, চাঁদাবাজির আলোচনা শুনলে, আরেকজনের দোকানের বাকি খাইয়া বাটপার চিটার সামনে দিয়ে দোকান বাকি পায়, দোকানদারের সাথে কথা বলে না, অন্য দোকানে চলে যায়, এরকম লোক সমাজে আছে না নাই? আরে এইসব আলোচনা তো রয়েছে এই সামনে, শুনতে রাজি? বোঝা যাইবো এখন, কারণ সুদ যারা খায় এরা থাকবো কি থাকবো না, মনে হয় এখানে নাই, আর থাকলে থাকতেও পারে। আর যেটা হক আলোচনা হবে। রাজি আছেন শুনতে? রাজি? কে কে রাজি? হাত উঠে দেখেন। এই বোঝা, এই কিছু হাত কম উঠছে, এখন সিন্নি দেওয়ার পক্ষে না, একটু হাত উঠান তো দেখি, সবাই হাত উঠাইতে হবে। নারায়ে তাকবীর। হাত নামান। সামনে হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির মাজারটা কিন্তু উপরে, ওইখানে গিয়ে হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামিনী উঠলেন।
এইখান থেকে রাজা গৌর গোবিন্দর চারতলা বিল্ডিং দেখা যাইত। কথা বুঝতেছেন? এখন উনি বললেন, "ভাইগনা, সিলেটের সব মুসলমানকে একত্রিত করো।" সবাই একত্রিত করছে। সবাই প্রশ্ন করলেন, "এই, তোমাদের মধ্যে এমন কেউ আছো কারো জীবনে আসরের নামাজ কাজা হয় নাই? আসনি? সিলেটি মানুষ বলো তো দেখি। সিলেটের মানুষ কেউ আর জবাব দেয় না, সবাই নীরব। কয়, "বুঝছি, বুঝছি, তোমরার নামাজ ঠিক নাই, এই জন্য তো মাইর খাও, নামাজ ঠিক নাই তোমরার।" কথা বলেন, ঠিক কি না? আপনাদের ঠিক আছে নি? এখন ঠিক হয়েছে নি নামাজ? এই এখন কিন্তু নামাজ ঠিক আছে নি? হুজুর ওয়াজ শোনেন, নামাজ ঠিক আছে? ঠিক থাকতে হবে। আচ্ছা, আসেন। এরপরে হযরতে শাহজালাল মুজাররদ, হযরত শাহ পরান রহমতুল্লাহকে বললেন,